আসসালামু আলাইকুম, আমি Raihan Ahmad, সভাপতি, প্রতিষ্ঠাতা, বিশ্ব মানবাধিকার রক্ষা সংঘ। আজকে আমি এসেছি কাছাইট এবং কাঞ্চনপুর গ্রামের মধ্যে শিশুদের মধ্যে কিভাবে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া যায়। কাছাইট কাঞ্চনপুর দুইটি গ্রামে আমার প্রিয় গ্রাম, সেজন্য আমি কাছাইট কাঞ্চনপুর গ্রামের সকল শিশুদের মধ্যে কিভাবে শিক্ষার আলো ছড়িয়ে দেওয়া যায় সেই জন্য কাজ চালিয়ে যাচ্ছি। I am working to speed education among Kasait and Kanchanpur village. It is my vision to ensure education. It is my vision to ensure education uh, from Kasait and uh, Kanchanpur. Uh, whenever I will go to United United States of America, uh, Britain, Canada, Italy, England, uh, Indonesia, Philippines, South Africa, uh, Malaysia, Phili- uh, Philippines, Indonesia, Australia, New Zealand, uh, Ethiopia, Kenya, Zimbabwe. I will say the uh, people of all world to uh, educate their child and how can they develop their uh, child education and the sorrow and sufferings of the people of Bangladesh, and how I uh, speed education among uh, Bangladeshi people. The uh, scenery of Kanchanpur village is uh, very nice. Uh, people of uh, Bangladesh and whole world must uh, see the uh, beauty of uh, Kanchanpur and Kasait. Now I am at Kasait village, uh, Kanchanpur village, and now I am at Kanchanpur village and Kanchanpur Hindupara. I speed education among Hindu religion people in Kanchanpur. I have uh, determined, diagnosed people as a man, not uh, Muslim, Hindu, Christian or uh, Buddhist. Uh, I count people as a man. Uh, that's why I am working for that. Uh, the people of uh, Kanchanpur is really great. Uh, now I am At Kanchanpur village, Kanchanpur গ্রামের হিন্দু সম্প্রদায়ের সকল শিশুদেরকে কিভাবে শিক্ষার আওতায় নিয়ে আসা যায় সেই জন্য কাজ চালিয়ে যাচ্ছি। আমার একটি লক্ষ্য, সারা বিশ্বের সকল জীব, সকল প্রাণী ও সকল মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব। হজরত মোহাম্মদ ইসলাম, হজরত আদম আলাইহিস সালাম, হজরত ঈসা আলাইহিস সালাম, হজরত মুসা আলাইহিস সালাম, হজরত ইব্রাহিম আলাইহিস সালাম, হজরত নূহ আলাইহিস সালাম, হজরত হুদ আলাইহিস সালাম, হজরত লূত আলাইহিস সালাম, হজরত সালেহ আলাইহিস সালাম, হজরত ইসমাইল আলাইহিস সালাম, হজরত আইয়ুব আলাইহিস সালাম, হজরত শোয়াইব আলাইহিস সালাম, হজরত ইসাক আলাইহিস সালাম, হজরত জাকারিয়া আলাইহিস সালাম, হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম, হজরত ইদ্রিস আলাইহিস সালাম, হজরত উজাইর আলাইহিস সালাম, হজরত হারুন আলাইহিস সালাম, হজরত দাউদ আলাইহিস সালাম, হজরত সুলাইমান আলাইহিস সালাম, হজরত ইয়াস আলাইহিস সালাম, হজরত জুলকিফল আলাইহিস সালাম এর পদাঙ্ক অনুসরণ করে সারা বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব। বিশ্ব ব্রহ্মাণ্ডে মর্তালোকে সত্য নেই, শান্তি, অহিংসা, মৈত্রী, ভ্রাতৃত্ব, একতা, সংহতি, ন্যায্য, ঐক্য, সম্প্রীতির জন্য কাজ চালিয়ে যাব। কাঞ্চনপুর গ্রামের সৌন্দর্য অতুলনীয়। বাংলাদেশ এবং বিশ্বের সকল মানুষ যারা আমাকে ফলো করেন এবং Raihan Ahmad YouTube channel, Raihan Mohammad Raihan Ahmad Facebook page follow করেন, তারা ব্রাহ্মণবাড়িয়া সদর উপজেলার মাছিহাতা ইউনিয়নের কাঞ্চনপুর গ্রামে ভ্রমণে আসবেন। সারা বিশ্বের সকল জীব, সকল প্রাণী, সকল মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব। বিশ্বের সকল জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব ইনশাল্লাহ। বিশ্বের প্রতিটি জীব, প্রাণী ও মানুষের মুক্তির জন্য কাজ চালিয়ে যাব।